এই জন্য দোয়া করেন, আল্লাহ জুমাবারে মরণ দিও, লাইলাতুল কদরে মরণ দিও, লাইলাতুল বারাতে মরণ দিও, যেদিন মরণ দাও। কিন্তু আল্লাহর কাছে বলিও না আল্লাহ তাড়াতাড়ি নেও, মৃত্যু কামনা করা জায়েজ না। আল্লাহকে বলবা, আল্লাহ যেদিন আমার বিদায় দিবা তুমি ইচ্ছা করে, তুমি যেদিন তোমার দরবারে আমাকে কবুল করবা সেদিন জুমাবার দিন কবুল করিও গো আল্লাহ। ও মালিক, লাইলাতুল কদরে রমজান মাসে কবুল করিও, লাইলাতুল বরাতি ঈদের দিনে কবুল করিও, আমার দিনের নবীর মদিনাতে আমাদেরকে কবুল করিও গো। বৃষ্টি নাজিল করে তাকে আমার আল্লাহ, পৃথিবীর কেউ নাই বৃষ্টি নাজিল করবে। বৃষ্টি নাজিল করে কে? কেউ ক্ষমতা আছে নাকি? আগামীকাল আপনার জমিতে বৃষ্টি দিয়ে দিব। যদি ক্ষমতা থাকতো তাহলে তো বেসাবা ফেলে মেরে ফেলতো মানুষ। হ্যাঁ। তিন নম্বরের বাবাজি, মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে সেটাও জানে আল্লাহ। একশো বিশ দিনের আগে জানা যাবে না, সাত মাসের আগে কেউ বলেছেন জানা যাবে না রি। এ কথা কেন কইলাম? অনেকে কইব ছেলে না মেয়ে তো আগে দেখে ফেলে, কিন্তু একশো বিশ দিন অথবা সাত মাসের আগে ছেলে না মেয়ে বলতে পারবে না। কিন্তু।